আসসালামু আলাইকুম, আমি পারভেজ, চলে আসলাম বুলগেরিয়া থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতেও থাকবে নতুন ভাইদের জন্য, যারা বিশ্বের বিভিন্ন স্থান থেকে বুলগেরিয়াতে আসার জন্য চেষ্টা করতেছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য থাকবে। তো সেই তথ্যটি হচ্ছে আজকে আমি আমার মুখে না, আমার বড় ভাই রিজাউল ভাইয়ের মুখ থেকে আপনারা শুনবেন। তো আসলে গুরুত্ব সহকারে শুনবেন আর টাইনা টাইনা শুনবেন না, সুন্দর মতো শুনবেন। তার কারণ এখানে যারা নতুন জমা করছেন বা করবেন ভাবতেছেন, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট তথ্য এখানে রয়েছে। তো রেজাউল ভাই বলেন।
যেটা সত্য সেই কথাটাই বলি। যেরকম এর আগে ভিডিওতে শুনছিলেন কতদিন ভিসা, কতদিন পর আমি ভিসা লাগছে তারপর এই জায়গায় আসছি। এখন সেটা নাই বললাম। এখন এই জায়গায় আসার পর যা বুঝতেছি ভাই, এই জায়গায় অনেকে ইয়া করে আসে না ইউরোপে যাইতেছি, এটা সেনজিন দেশ, এই দেশে গেলে অন্য অন্য দেশে ঢুকতে পারমু, ঘুরতে পারমু, এই চিন্তা চেতনা মাথা থেকে ফালাই দিবেন। এটা চিন্তা চেতনা একদম ভুল। আর বিশেষ করে আমরা তো আসছি ডি ডি ক্যাটাগরিতে, আর যারা সিজনাল বিষয় আসেন সি ক্যাটাগরিতে, তারা যদি পালানোর চিন্তা করেন যে না সি ক্যাটাগরি বলতে তো ছয় মাসের বিষয়, ছয় মাসের বিষয় আপনি কাম কল আসলেন, আসার পর দুই দিন কাম করে চলে গেলেন গা। আপনি যখন আসবেন এয়ারপোর্টে যখন নামবেন, এয়ারপোর্ট রিসিভ করবো কোম্পানি, কোম্পানি রিসিভ করার সাথে সাথে আপনার পাসপোর্ট নিয়ে যাবো গা। পাসপোর্ট নিয়ে আপনারে নয় করে নিয়ে যাবো গাড়িতে করে। তারপর ছয় মাস আপনার যখন সময় শেষ, যদি কোম্পানি চায় রিনিউ করে দেবো করলো, কোম্পানি যদি চায় না যে আমার কাজ নেই আমি রিনিউ করবো না, তাহলে অটোমেটিকলি সেই গাড়িতে করে আবার এয়ারপোর্ট আপনার দিয়ে আইব। তাহলে এখন আপনি ছয় মাস হিসাবে বিষয়ে আসলেন এই দেশে ভাই, আইসে একটা মানুষ সর্বোচ্চ স্যালারি পায় ষাট হাজার টাকা বাংলা টাকা। এখন আপনি সিজনাল বিষয়ে আসলেন, দশ লাখ খরচ করলেন, সামথিংয়ে বললাম এটা দশ লাখ কম বলছি, কেউ তো না চোদ্দ লাখ পনেরো লাখ করে টাকা নেয়, তাই আমি দশ লাখই বললাম। এখন আপনি ছয় মাসে পঞ্চাশ করে টাকা পাইলেন, তাহলে ছয় মাসে পাইলেন কত? তিন লাখ। আপনি আসলেন কত? দশ লাখ দিয়ে, আবার ইন্ডিয়ার যাতায়াত খরচ আমি বাদেই দিলাম, এনে কত লাগে এটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তাহলে এইভাবে আইসা আপনি তো ভাবতে পারতেছেন না, মনে অনেক চিন্তা চেতনা যে সিজনাল বিষয় চেঞ্জ ইন দেশ, বিশাল কিছু করবেন, টাকা গেলে যাক, কিন্তু এই জিনিসটা মাথায় রাখবেন, আইসা এই জায়গায় ওই কিছু বাগার চিন্তা করবেন না, আর বাগতে পারবেন না। সিজনাল বিষয় আসবেনই না, এটা আমার ব্যক্তিগত মতামত, কারণ আপনার কি এটা আমি জানি না।
মাঝখানে আমি একটু কথা বলি, একটা জিনিস চিন্তা করবেন যে আমরা কিন্তু ডি ক্যাটাগরিতে আসছি, লং টাইম স্টে করতে পারবো। আমাদের কোম্পানিও আলহামদুলিল্লাহ ভালো, যথেষ্ট ভালো। তারা আমাকে সকল তারা আমাদেরকে সকল ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে এবং তারা আমাদের যে কাজের টার্গেট দেয় আমরা সেটা মোটামুটি পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট ফিল আপ করতে পারি। এই কাজের টার্গেট ফিল আপ করার পরেও আমাদের টিআরসি কার্ড ফিঙ্গার হওয়ার পরে আমাদের সঙ্গে কোম্পানি কী ধরনের কন্ডিশনে রয়েছে রেজাউল ভাইয়ের মুখ থেকেই শুনেন। তো আমাদের সঙ্গে যদি ওই কন্ডিশনটা শোনার পরে আপনারা বুঝতে পারবেন যে আপনারা ছয় মাসের ভিসাতে আসলে আপনাদের কি কন্ডিশন হইতে পারে।
দর্জি লাইনে মোট মিলাই দিলে আমার এক্সপিরিয়েন্স আলহামদুলিল্লাহ অনেক। আমি দর্জি লাইনে দর্জি লাইনে ছিলাম সতেরো বছর, গার্মেন্টসের পাঁচ বছর বাদেই দিলাম।
সতেরো বছর
তা সেই ক্ষেত্রে এই জায়গায় আইসা এরা যে কাজ করে, এই দেশের যে লোক, এদের সাথে কন্ট্রাক্টে কাজ করি, বরঞ্চ আমি মাল দুই পিস বেশি সেলাই করি। এক করছে এক প্রতিটা মালেই বিশেষ করে লেখা রাখে কত পিস মাল সেলাই করে, যার যারটা লেখা রাখে। তা তাদের চেয়ে দশ পিস, পনেরো পিস, পঞ্চাশ পিস মাল আমি বেশি করি। বেশি করার পরও আমার টার্গেট ফিল আপ হয় না তাদের কাছে, অনেক কথা। তারপর খাবার দাবার যে আমাদের একটা খাওয়া থাকা কোম্পানি, এটা প্রথম ভালোই দিছিল, এই ইদানিং এই চলতি মাসে আমাদের খাবার টাকা দেয়নি। এখন আমরা যে টাকা পাইছি, এই টাকা আমরা যাই বাড়ি পাঠাইছি, আমি আমি যদি আমার থেকে বলি, সেক্ষেত্রে আমি যে দেশে ছিলাম এই টাকা খরচ করে আমি যদি একটা ব্যবসা করতাম তা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিলাম। তা আমি ইউরোপ যাবো ওই চিন্তা চেতনা ছিল, ভিতর সাধনা ছিল, ওই সাধন হিসাবে আমি আসছি। তো এত টার্গেট ফিল আপ করার পরও তাদের মন পাইতেছি না, তারা পাসপোর্ট টিআরসি কার্ড আটকে দিছে। ওইটা আমরা চাইতেও পারি না, চাইলে মনে করবো আমরা ভাইগে যাবো গা, এই জন্য চাইতেও পারি না। হেরা আমাকে দেয় না, আর হেরা ওই হিসাব করেই করছে যে ওগো পাসপোর্ট আটকে দিয়ে ওরা যাইতে পারবো না, সময় শেষ, দুই বছরের কন্ট্রাক্ট শেষ, আমাকে বাড়ি পাঠাই দিব। আমরা এই পজিশনে আছি।
তাহলে আপনারা ছয় মাসে যারা আসবেন এখন আপনারা চিন্তা করেন কি, তবে আমরা যে মানে অশান্তিতে রয়েছি তা না, আমরা আসলে টুকিটাকি ভিডিও করি, সেইখান থেকে মনে হলো যে বর্তমান প্রেক্ষাপটের কথাটা আপনাদেরকে জানাই, তো এই কারণে আপনাদেরকে জানাইলাম। তো এটার জন্য আপনারা কেউ ভাইবেন না যে আমরা অনেক বিপদে আছি বা খারাপ আছি, এরকম না। আর আপনারা সবাই জেনে থাকবেন যে বুলগেরিয়াতে আহামরি বেতন পাওয়া যায় না, সর্বোচ্চ পঞ্চাশ থেকে সত্তর হাজারের মতো বেতনটা থাকে। তা আমরাও সেরকমই পাইতেছি, সত্তর মানে সত্তরই ধরতে, মানে ষাট থেকে সত্তরের ভিতরেই মিনিমাম ম্যাক্সিমাম থাকে আর কি।
সত্তর ম্যাক্সিমাম।
তো এখন মোটামুটি কথা হচ্ছে, অনেক ভাই আমাকে ওই যে সি ক্যাটাগরির বিষয় নিয়ে একটু জিজ্ঞাসা করেন, সবসময় কম বেশি করেন, আগেও করছেন এখনও করছেন করতেছেন করেন। তো সেই ক্ষেত্রে আপনাদেরকেই তথ্য দেওয়ার জন্য শুধু আজকে আমাদের এই কথাটা তুলে ধরা। হয়তো অনেকে আজকে আমাদেরকে খারাপও ভাবতে পারেন যে ভাই এতদিন বললেন ভালো ভালো ভালো, আর আজকে হঠাৎ করে বলতেছেন খারাপ। ভাই খারাপের কথা কিন্তু আমরা বলি নাই, আমরা বলছি যে আমরা ভালো আছি, তবে আমাদের সঙ্গে এই সিচুয়েশন এখন তৈরি হয়েছে যে আমাদের টিআরসি কার্ড হওয়ার পরে কোম্পানি আমাদের ডকুমেন্টগুলো তাদের কাছে হেফাজতে রাখছে, যে যদি ভাবে আমরা পালায়া যাই, কিন্তু ভাই আমাদের পালানোর মন মানসিকতা নাই। বাট ওই যে রিজল ভাই যে বললো যে ছয় মাসের ভিসায় যারা আসবেন তাদের কিন্তু আরও কড়াকড়ি, ঠিক আছে? সো হিসাব করে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।